একসাথে ৭৬ ধরনের অস্ত্র, তার ভেতর ৪৭টি সম্পূর্ণ নতুন। চীনের এবারের সামরিক প্যারেড যেন শুধু এক প্রদর্শনী নয়, বরং বিশ্ব শক্তিগুলোর উদ্দেশ্যে এক কঠিন বার্তা। আমেরিকা ও ন্যাটোকে অস্বস্তিতে ফেলে দিয়েছে এই গ্রাউন্ড ব্রেকিং সামরিক এসেটগুলোর আগমন। চীনের এই মহাপ্যারেডে সবচেয়ে বেশি নজর কাড়ে HQ-29। এটি এক্সো অ্যাটমসফিয়ারে মিসাইল ধ্বংস করতে সক্ষম এবং একই সঙ্গে নিম্ন কক্ষপথের স্যাটেলাইটেও ভূপাতিত করতে পারে। এছাড়া এমন ক্ষেপণাস্ত্র প্রদর্শন করেছে যা এক্সো অ্যাটমসফিয়ার ছাড়াই দীর্ঘ পথ পাড়ি দিয়ে আঘাত হানতে পারে, যা প্রায় ঠেকানো অসম্ভব। DF-61 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল সহ ড্রোন ও কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তির মিশ্রণে বিশ্বকে বড় ধাক্কা দিয়েছে চীন। তবে উল্লেখযোগ্য বিষয় হল, অধিকাংশ মিসাইলের প্রকৃত সক্ষমতা প্রদর্শন না করে কেবল বাহ্যিক লঞ্চার ও টিউব দেখানো হয়েছে, যা পশ্চিমাদের আরও বিভ্রান্ত করেছে। DF-5C মডেলে লিকুইড ফুয়েলের নতুন ম্যানেজমেন্ট প্রযুক্তি যুক্ত করায় দীর্ঘ সময় সাইলোতে সংরক্ষণ এখন সম্ভব। যদিও বিভিন্ন সূত্র বলছে এর রেঞ্জ ২০,০০০ কিলোমিটার। চীনা মিডিয়া শুধু বলেছে বিশ্বের যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। বিশেষজ্ঞদের মতে চীনের ঘোষিত রেঞ্জের চেয়ে প্রকৃত সক্ষমতা আরও বেশি হতে পারে। চীন একসাথে এত অস্ত্র উন্মোচন করলেও এর আসল শক্তি এখনও রহস্যে ঢাকা। তারা প্রকৃত সক্ষমতার বড় অংশ গোপন রেখেছে। এতে করে বিশ্বজুড়ে এক ধরনের অজানা শঙ্কা ছড়িয়ে পড়েছে। বলা যায়, চীন এবারের প্যারেডের মাধ্যমে শুধু সামরিক শক্তি প্রদর্শন করেনি, বরং আগামী শতাব্দীর শক্তির সমীকরণ কেমন হবে তারই ইঙ্গিত দিয়েছে।